এক আদিম অনন্ত মৌনতা যা ধারণ করেছিল অগণিত সম্ভাবনাকে এক বিন্দু মহাবিশ্বের ঘুমন্ত রূপে। তারপর জন্ম, এক মুহূর্তে সবকিছু ফেটে পড়ল। আলো, শক্তি, সময়, মহাবিশ্ব কাঁদল তার প্রথম কান্না। এক অসীম বিস্ফোরণ যা শূন্যতাকে ছিন্ন ভিন্ন করে জন্ম দিল প্রাণের, পদার্থের আর শক্তির এক অনন্ত চক্র। কিন্তু সেই কান্না বন্দী ছিল প্লাজমার জ্বালায়। ফোটনেরা ছটফট করত, মুক্তি দাও, মুক্তি দাও। সে ছিল এক প্রসব বেদনার মতো, যেখানে আলোক রশ্মি বন্দী হয়েছিল ঘনত্বের কারাগারে, মুক্তির জন্য ব্যাকুল প্রতিটি কণা। তারপর এলো সেই মুহূর্ত, প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পর মহাবিশ্ব শীতল হল। তাপমাত্রা নামল তিন হাজার কেলভিন। ইলেকট্রন আর প্রোটন প্রথমবারের মতো হাত ধরল। প্রথম পরমাণু, প্রথম শান্তি। হাইড্রোজেন আর হিলিয়ামের প্রবল আলিঙ্গন যা সৃষ্টি করল প্রাথমিক মহাবিশ্বের মৌলিক ইটগুলো। আর তখনই প্রথম আলো গাইল মহাবিশ্বের প্রথম গান। সেই গান আজও বাজে আমাদের চারপাশে, আমাদের মধ্যে দিয়ে, মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি বিকিরণ বা CMB রূপে, এক ফিসফিসানি যা সময় ও দূরত্বের সীমা ছাড়িয়ে আমাদের কানে পৌঁছায়। তার মানে আলো সময়ের সাথে বর্তমানের চাদরে এখনো ক্ষীণ আলো ছড়াচ্ছে, যেটাই জোট খুলে দিয়েছে মহাবিশ্বের প্রথম হৃদস্পন্দনের গল্প। হ্যাঁ, তেরো দশমিক আট বিলিয়ন বছরের যাত্রায় সেই গান এখন লাল হয়েছে, তারপর মাইক্রোওয়েভ। কিন্তু এখন তার সুর, যাকে বিজ্ঞান মহাবিশ্বের আবহাওয়ার তাপমাত্রা বলে অভিহিত করেন, সেই তাপমাত্রা এখন মাত্র দুই দশমিক সাত দুই পাঁচ কেলভিন, যেন মায়ের কোলের শেষ উষ্ণতা। শীতল অথচ ছড়িয়ে আছে মহাবিশ্বের অসীম সীমান্ত জড়িয়ে। এটি মহাবিশ্বের প্রাচীনতম স্মারক, যা বিগ ব্যাং এর পর অবশিষ্ট থাকা তাপীয় বিকিরণ। আমাদের চারপাশে যে আলোর গুঞ্জন এখনো বিরাজ করছে। বিখ্যাত বিজ্ঞানী Arno Penzias এবং রবার্ট উইলসন তারা শুনলেন একটা গুঞ্জন চারিদিক থেকে, যেন মহাবিশ্ব ফিসফিস করছে। উনিশশো চৌষট্টি সালে তারা অপ্রত্যাশিতভাবে এই মহাজাগতিক পটভূমি বিকিরণ আবিষ্কার করেন, যা মহাবিশ্বের সৃষ্টির তত্ত্বকে দৃঢ়ভাবে সমর্থন করে। আমি ছিলাম, আমি আছি, আমি তোমাদের মধ্যেই আছি। এই দাগগুলো আমাদের মহাবিশ্বের জলবায়ুর ছাপ। এখানে লুকিয়ে আছে গ্যালাক্সির ভাঁজে ভাঁজে তারার জন্ম এবং শেষ পর্যন্ত আপনার চোখের আলো হয়ে। প্রতিটি পরমাণু, প্রতিটি কণা এই আদিম গানেরই প্রতিধ্বনি, যা এখনো তার অস্তিত্বের ক্ষীণতম সুর ধরে রেখেছে, যেন চুম্বন রেখে যাওয়ার পরের ত্বকীয় অনুভূতি। আপনার শরীরের কার্বন তৈরি হয়েছে কোন নক্ষত্রের মৃত্যুতে, কিন্তু সেই নক্ষত্র তার জন্ম এই সেই CMB এর কোলে, যাকে বিজ্ঞানের ভাষায় Cosmic Microwave Background বলে পরিচিত করা হয়। এ যেন মহাবিশ্বের মাতৃত্বের কোল। আপনি যখন আকাশের দিকে তাকান, আপনি শুধু তারা দেখেন না, আপনি দেখেন সৃষ্টির নিজের মায়ের মুখ। আপনার অস্তিত্ব, আমাদের সকলের অস্তিত্ব মহাবিশ্বের এক অবিচ্ছেদ্য অংশ, তার মহাকাব্যের এক ক্ষুদ্র কিন্তু অপরিহার্য অধ্যায়। পরের বার যখন আপনার টিভিতে ঝিরঝির করবে, মনে রাখবেন এক শতাংশ সেই ওয়েভ, সেই শব্দ মহাবিশ্বের প্রথম লহরীর। এটি কেবল একটি ত্রুটিপূর্ণ সংকেত নয়, এটি মহাবিশ্বের প্রাচীনতম স্মৃতি, যা আমাদের বলে যে আমরা কোথা থেকে এসেছি। যে লহরী শুনে আমরা ঘুমাই আর স্বপ্ন দেখি, আমরা সবাই একটা প্রাচীন গানের সুর, যে গান শুরু হয়েছিল এক ফোঁটা আলোতে। আমাদের ধমনীতে রক্তস্রোতের মতো বয়ে চলা প্রতিটি মুহূর্ত, আমাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন যেন সেই আদিম গানেরই এক নতুন ছন্দ। আমরা এক মহাজাগতিক নৃত্যের অংশ, যেখানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ এক অবিচ্ছেদ্য বন্ধনে বাঁধা। মহাবিশ্বের এই অসীম যাত্রা, যেখানে জন্ম মৃত্যু অবিরাম চক্রাকারে চলতে থাকে, আমাদের দেখায় যে প্রতিটি শেষই এক নতুন শুরুর পূর্বাভাস। আর এই বিশালত্বের মাঝেও আমাদের ব্যক্তিগত অস্তিত্বের ক্ষুদ্রতম কণাটিতেও মহাবিশ্বের এই চিরন্তন গান বেজে চলেছে। তুমি যেখানেই থাকো, সেখানেই আছে মহাবিশ্বের প্রথম চুম্বন। কারণ আমরা নিজেরাই সেই মহাজাগতিক ধূলিকণা, যা মহাবিশ্বের হৃদয়ের এক অংশ। প্রতিটি প্রেম, প্রতিটি বন্ধন, প্রতিটি সৃষ্টির মুহূর্ত মহাবিশ্বের সেই আদিম আলিঙ্গনেরই প্রতিচ্ছবি। এই চুম্বন কেবল সৃষ্টির শুরুতেই ছিল না, এটি প্রতি মুহূর্তে আমাদের চারপাশে, আমাদের গভীরে, মহাবিশ্বের অনন্ত প্রবাহে বিদ্যমান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ফেসবুকে যারা দেখছেন তারা আমাকে ফলো করে সাথে রাখতে পারেন। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন অনন্ত মহাবিশ্বের বিশালত্বের মাঝে।